বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করেছি আমরা স্কুলের পক্ষ থেকে। এর মূল উদ্দেশ্য ছিল কিভাবে সৃজনশীলতাকে বাড়ানো যায়, আমাদের স্টুডেন্টদের সৃজনশীলতাকে বাড়ানো যায়। তো আমরা বাস্তবধর্মী কোনো ঘটনা বা দৃশ্য থেকে মূলত আমরা এই বিষয়গুলা নির্বাচন করেছি, যাতে বাস্তব দেখে আমাদের শিক্ষার্থীরা যা উপলব্ধি করতে পারে তার আলোকে আমাদের টিচারকে তাদের নির্দিষ্ট প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। তো প্রশ্ন পাওয়ার পর আপনারা আপনাদের টিম মেম্বারদের সাথে আলোচনা করার জন্য দশ মিনিট সময় পাবেন। প্লিজ। ওই দুই সেট প্রশ্ন আপনাদের কাছেই থাকবে। দশ মিনিট পর দশ মিনিট পর আপনাদেরকে ওই প্রশ্নগুলার উত্তর দিতে হবে। আপনারা প্রয়োজনে খাতায় ছোটখাটো বিষয় নোট করতে পারবেন।
গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন। তাছাড়া শিক্ষার্থীরাও তো ভ্রমণের কোনো আনন্দ খুঁজে পায় না। যখন ভ্রমণ হয়ে ভ্রমণের নিকট
নীরবে বিষয়গুলো বোঝার এবং অনুধাবন করার সুযোগ দিই আমরা সবাই।
একজন বলুক, পয়েন্টগুলা ধরা দেবা, আর তাড়াহুড়ো বলা যাবে না। আস্তে আস্তে, মনে হয় যে আমি থেমে গেছি দেখে আমার সমস্যা হবে না, তুমি ভেবে চিন্তে বলবা, ভেবে চিন্তে বলবা, অসুবিধা নেই, তুমি সাথে এটা নিয়ে সাথে।
ক বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা একত্রে বছরে একটি স্থানিক নির্দিষ্ট সময় কোনো পরিকল্পনা ছাড়াই বাংলাদেশের অন্তরে একটি গ্রামে ভ্রমণ করল। প্রতিটি স্কুলেই দরকার যে কোন জায়গায় ভ্রমণ করার আগে সকল শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ একসাথে বসে একটা আলোচনা করা, যাতে কোন জায়গায় যাওয়া যায় তার বিষয়ে ভালোভাবে পরিকল্পনা করা। বাংলাদেশ পরবর্তীতে দেখা গেল উক্ত গ্রামের শিক্ষার্থীরা কোনো প্রকার গুরুত্ব বিষয় লক্ষ্য করেনি। শিক্ষা সফর বলতে বোঝায় কোন জায়গায় ঘুরতে যাওয়ার পরে সেখান থেকে শিক্ষা গ্রহণ করা। যদি সেখানে গিয়ে কোনো শিক্ষাই না গ্রহণ করতে পারলো, কোনো গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করতে না পারলো, তাহলে এটাও একটা সমস্যা। তাহলে তাছাড়াও শিক্ষার্থীরা উক্ত ভ্রমণের কোনো আনন্দ খুঁজে পেল না। ভ্রমণ বলতে আনন্দ, আনন্দ ছাড়া কোনো কিছুই।
বিদ্যালয়
শিক্ষা সফরের সকল দায়িত্ব যদি আমার উপর দেওয়া হয়, তখন আমি সবার প্রথমে একটি দল গঠন করব, যাতে আমি শিক্ষা সফরের সব শিক্ষা সফরের সকল সমস্যার সমাধান করতে পারি দল গঠন করে। সবার প্রথমে তো আমি সকল স্কুল
আমি গাইড টিচারদের দৃষ্টি আকর্ষণ করব, এখন কোনো কথা না বলি, আমরা পড়ে শোনাচ্ছি, প্রশ্নটা একটু শুনি প্লিজ।
করলে শিক্ষার্থীদের ভালোভাবে নিয়মকানুন বুঝিয়ে দিলে এইসব সমস্যাগুলো হতো না। অতিথিদের মধ্যে নানা রকম বিশৃঙ্খলা সৃষ্টির কারণ হচ্ছে।
কখন কোন টিমের খেলা তাদেরকেই মাঠে আনা উচিত। আয়োজনে আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে সর্বপ্রথম সর্বপ্রথম কোন স্থানে আয়োজন করা হবে স্থানটি ঠিকভাবে নিতে হবে, নির্দিষ্ট করে রাখতে হবে। তারপর শিক্ষকরা সবাই মিলে কিভাবে অনুষ্ঠানটা আরো অনেক চমৎকারভাবে পরিচালনা করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অনুষ্ঠান উপস্থাপনা উপস্থাপনা যে করবেন তাকে ঠিক করে রাখতে হবে। টিচারদের মধ্যে দায়িত্ব ভাগ করে নিতে হবে যেন মাঠে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আয়োজনে অতিথিরা কোন স্থানে বসবে এবং অতিথিদের অতিথিরা সম্মানী ব্যক্তি, তাদের যাতে কোনো রকম সমস্যা সৃষ্টি না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আয়োজন অনুষ্ঠান নানা রকম অনিয়ম, অশৃঙ্খলা এবং অতিথিদের মধ্যে নানা রকম বিশৃঙ্খলা, খেলা শেষে পুরস্কার পুরস্কারে অনেক ধরনের বিশৃঙ্খলা দেখা যায়। আগে যদি আমরা ঠিকভাবে কে শিক্ষা শিক্ষকদের মধ্যে সবকিছু ভাগ করে নেই, কে কোন সময় কি কাজ করবে, ভলান্টিয়ারদের আমরা ভালোভাবে সতর্ক করে রাখি যেন খেলা।
আশা করি আমরা চলে যাব কসেট গ্রুপের দ্বিতীয় প্রশ্নে। তো কসেটের দ্বিতীয় প্রশ্ন ছিল, আমি একটু পরে শোনাচ্ছি, মনোযোগ দিয়ে একটু শুনবে। কারো যদি বৃষ্টির কারণে শুনতে একটু সমস্যা হয় প্লিজ দয়া করে হাত তুলে আমাকে একটু ইশারা করবে, আমি পরবর্তীতে ওইটা রিপিট করার চেষ্টা করব। আমি জাজদের দৃষ্টি আকর্ষণ করব। আসলে বৃষ্টির কারণে আমরা হয়তো বা একটু বুঝতে পারতেছি না কথাগুলা।
আর বোঝা যায়, বোঝা যায়।
তো আমি একটু জাজদেরও দৃষ্টি আকর্ষণ করবো কথাটা একটু আমার শোনার এবং বোঝার চেষ্টা করার, যাতে আপনাদের সিদ্ধান্ত বা মার্কিং করতে একটু সহজ হয়। তো ক সেটের দ্বিতীয় প্রশ্ন ছিল, মিজান একজন মিজান
মনে করি। কোনো পেশাই ছোট বা পেশার ভিতরে কোনো পেশাই ছোট বড় নয়, প্রতিটি পেশাই সমান। বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে রিক্সাওয়ালাদের নিম্ন শ্রেণীর মানুষদের চোখে দেখা যায়, তারা সমাজে সুযোগ সুবিধা পায় না। ডাক্তার, ইঞ্জিনিয়ার তাদেরকে যেমন আমরা উচ্চ উচ্চ
মর্যাদা।
উচ্চ মর্যাদার চোখে দেখি, কিন্তু রিক্সাওয়ালাদের আমরা নিম্ন চোখে দেখি। তারা আমাদের সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের দিনে যদি রিক্সাওয়ালা না থাকতো তাহলে আমাদের অটো বা মাইকো দিয়ে এই বেশি ভাড়ায় যে যেতে হতো, কিন্তু আর রিক্সা রিক্সা চালকদের আমরা রিক্সা রিক্সায় আমরা নিরাপদভাবে এবং কম মূল্যে যানবাহন করতে পারি। কিন্তু সমাজ আমাদের সমাজে রিক্সাওয়ালারা সমান মর্যাদা পায় না, তারা সমান এই সমান মর্যাদা থেকে তারা অধিকার থেকে তারা বঞ্চিত হয়। আমরা আমরা যদি তাদের সমাজ আমরা যদি তাদের এই সমান মর্যাদা ও অধিকার দেই তাহলে তাদের পারিবারিক অবস্থা ভালো হবে এবং তারা সুন্দরভাবে সুখী মানুষের মতো জীবনযাপন করতে পারবে।